নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে এই যে আজ কাঁঠালের বীজ নিয়েছি, এই কাঁঠালের বীজের একটি রেসিপি করব। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এবার প্রত্যেকটা বীজের আমি এই সাদা খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি, এভাবে ছাড়িয়ে নিচ্ছি। কাঁঠালের বীজগুলো ছাড়িয়ে এইভাবে ধুয়ে নিয়েছি আর কয়েকটা আলুর টুকরো নিয়েছি, এগুলো আমি সেদ্ধ করে নিচ্ছি। কাঁঠাল বীজটি রান্নার জন্য আমি পেঁয়াজ কেটে নিয়েছি দুটো, কাঁচা লঙ্কা নিয়েছি পাঁচটা, টমেটো নিয়েছি একটা, আর আদা তিন টুকরো ছোটো ছোটো নিয়েছি আর রসুন কয়েকটা কোয়া নিয়েছি। এগুলো কিন্তু একসঙ্গে বেটে নিচ্ছি। আর এদিকে কাঁঠাল বীজগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবারে কাঁঠাল বীজগুলো কিন্তু আমি এই মিডিল থেকে কেটে নিচ্ছি, যেগুলো গোটা আছে কেটে নিচ্ছি, আর যেগুলো সেদ্ধ হয়ে একদম ভেঙে গেছে তাকে আর কাটছি না, সবগুলোকে এভাবে কেটে নিচ্ছি। এবারে উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দু চামচ সরিষার তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবারে কাঁঠালের বীজগুলোর খোসাগুলো কিন্তু এভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার কাঁঠালের বীজ আর আলু একসঙ্গে তেলের উপর দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এইভাবে কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। সেদ্ধ হওয়ার পর খোসা কিন্তু অতি সহজেই ছাড়ানো যায়। এবার তেলের উপর একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তেলে কিন্তু নাড়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। কড়াতে আবারও তেল দিয়ে দিয়েছি, ছোটো স্টিলের চামচের দু চামচ। এর ওপরে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো। সব কিন্তু হাফ চামচ করে দিয়েছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবারে আমি আন্দাজ মতো লবণটা দিয়ে দিলাম। দেওয়ার পরে কাঁঠাল বীজ আর আলুটা দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে এগুলো ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে কিন্তু মেশানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জলটা ঢেলে দিচ্ছি।
কাঁঠাল খেয়ে কাঁঠালের বীজগুলো কিন্তু মোটেই ফেলবেন না, এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর খাওয়ার পরে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর যদি কিছু খারাপ লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারে উপর থেকে একটু ধনেপাতা কুচানো ছড়িয়ে দিলাম। রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু একটি পাত্রে নামিয়ে নিয়েছি। রান্নার কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে। এবার আমি তাহলে পরিবেশন করব। আজকের মতো তাহলে টাটা।